শাপলা ফুলের রং এবং পাপড়ির বিন্যাস অনেক অনেক বেশি সুন্দর। আর এই সৌন্দর্য যে অনেক গুণে বাড়িয়ে তুলেছে স্বচ্ছ পানির মাঝে লুকিয়ে থাকা মাছ এবং একটি কলি, আরও একটি কলি। হ্যাঁ, এভাবেই লুকিয়ে থাকে অনেক সৌন্দর্য। এই সৌন্দর্য যে মায়াবী, এই মায়াবী সৌন্দর্যের মাঝেই ফুটছে হাইব্রিড শাপলা। এই শাপলাটি একটু পরেই ফুটে যাবে। আর পাশে থাকা ওই যে শাপলাটি, ওই শাপলাটিও গতকালকে ফুটেছিল। মাঝখানের হলুদ অংশটুকু যে আরও বেশি সুন্দর। শুধুমাত্র দিনের পার্থক্য, এই দিনের পার্থক্যতেই অনেক বেশি সুন্দর লাগছে। দুটি শাপলা ফুলই যে সৌন্দর্যের বার্তা বহন করছে। আর এই বার্তা বহন করা শাপলা ফুল আমার হাইব্রিড শাপলা। এই শাপলার মাঝেই লুকিয়ে আছে আমার পরিশ্রম, আমার ধৈর্য। মহান আল্লাহ তাআলা আমাকে নিরাশ করেনি। এই সৌন্দর্যই আমি প্রতিনিয়তই প্রায় দেখতে পারি, দেখার সুযোগ এবং সৌভাগ্য হয়েছে। এভাবেই ফুটছে আমার হাইব্রিড শাপলা। দারুণ রং, সৌন্দর্য সবকিছু মিলিয়ে অনেক বেশি সুন্দর।